Hi guys, bitcoin earning Bangla tutorial আপনাদেরকে স্বাগতম। আমরা অনেকেই জানি যে বিটকয়েন অ্যাকচুয়ালি কী জিনিস, তা এত কিছু বলবো না, জাস্ট আমি বিটকয়েনের কীভাবে কাজ করতে হয় তার ডিটেলসটা আমি দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমি দেখাবো যে একটা বিটকয়েনের বর্তমান কী প্রাইস চলতেছে। দেখুন, একটা বিটকয়েন এখন বর্তমান $1754 চলতেছে। এটার বিটকয়েনের ডলার অ্যামাউন্টটা কমে বাড়ে। তা বর্তমানে একটা বিটকয়েনের দাম এত আছে, তাহলে এটা চিন্তা করেন যে একটা বিটকয়েন যদি আপনি আর্ন করতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এতগুলো ডলার আপনি পাবেন। তা আমি যেই টিউটোরিয়ালটা দেখাচ্ছি এর সিক্রেট টিউটোরিয়ালটা আপনারা আমার গ্রুপে পাবেন। আমার ফোন নাম্বারে আপনারা কল করে জেনে নেবেন যে সিক্রেট টিউটোরিয়াল কীভাবে পাবেন। তা কোন সাইট থেকে আমরা মূলত কাজ করে আর্ন করবো তা সেটা আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনার freebitcoin.com। এখান থেকেই আমরা প্রতি মাসে একটা বিটকয়েন আর্ন করতে পারবো। এখন অনেকেই এই সাইটটার নাম জানেন, বাট আমার মনে হয় না যে এটা 6 মাসের আগে কেউ একটা বিটকয়েন আর্ন করতে পারছে। এখানে আপনার একটা বিটকয়েন আর্ন করতে গেলে মিনিমাম আপনার 6 মাস কাজ করতে হবে এবং টানা 8 থেকে 10 ঘন্টা কাজ করার পর আপনি বিটকয়েন একটা আর্ন করতে পারবেন, তো তাও 5-6 মাস ধরে। এখন অনেকের হয়তো ধারণা হতে পারে যে এই সাইটে যে অপশন আছে একটা গেমের, সেই গেমের অপশনের টেকনিক হয়তো আপনাকে দেখাবো। অ্যাকচুয়ালি তা না, আপনারা কোনো সময় গেমের টেকনিক দিয়ে একটা বিটকয়েন আর্ন করে দেখাতে পারবো না, কারণ আপনি এই সাইট থেকে অনায়াসে কোনো ইনভেস্ট ছাড়া আপনি কাজ করে আনলিমিটেড বিটকয়েন ইনকাম করতে পারবেন, কিন্তু প্রতি মাসে একটা বিটকয়েন আর্ন করতে পারবেন, এটুকু গ্যারান্টি আছে। বাট এখান থেকে আপনি গেম খেলে কোনোদিন আর্ন করতে পারবেন না, কারণ গেম যদি খেলার চেষ্টা করেন প্রতিবারই লস হয়ে যাবে। কারণ ওদের রোবোটিক সিস্টেম এমনভাবে তৈরি করা, ওদের বায়োনারি, যে আপনাকে যেভাবে হোক আপনাকে গেমে হারায় দেবে। তা বন্ধুরা, এটা ভাববেন না যে এই সাইট থেকে আমি আপনাদের গেমের টেকনিক দিয়ে ইনকাম করে দেখাবো, বাট আমি এখান থেকে খুব সহজভাবে 4-5 ঘন্টা কাজ করে আপনি আনলিমিটেড ডলার ইনকাম করতে পারবেন। যেমন আমার ডিসক্রিপশনের নিচে দেখুন একটা ই দেওয়া আছে, একটা এক্সেল ফাইল দেওয়া আছে। এখানে বিটকয়েনের ইমেল আইডি, পাসওয়ার্ড, তারপর কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, হ্যাঁ ভিপিএস, মূলত হচ্ছে আমরা ভিপিএস দিয়ে কাজ করব। ভিপিএস দিয়ে কিভাবে কাজ করলে ডলার আর্নিংটা বেশি হবে তার টোটাল সিক্রেট ভিডিওটা আপনাদের ফোন করে জেনে নিতে হবে যে টোটাল সিক্রেট ভিডিওটা কি হবে। তা বন্ধুরা মনে কষ্ট নিয়েন না, কারণ এটা একটা হিডেন টেকনিক, এটা যদি আমি পাবলিক করি তাহলে বাকি লোকরা আর্ন করতে পারবে না। এবং আপনাদেরকে আমি একটা যে বিষয় বলছিলাম, যে আমার গ্রুপে বলছিলাম যে আপনারা এই ফ্রিতে যাদেরকে কাজ শেখাচ্ছি সেটা হচ্ছে আপনার লাইভ ভিডিও যারা দিচ্ছে তাদেরকে অনলি অন ফেসবুকের কাজ আর ইউটিউবের কাজটা শেখানো হচ্ছে, আর বিটিংয়ের কাজ আর বিটকয়েনের আর্নিংয়ের কাজ, এইসব কাজগুলো সিক্রেট বিষয়, এবং সিপিআর কাজ, এইসব সিক্রেট বিষয়। আপনারা এইসব কাজ পেমেন্ট করে পেইডের মাধ্যমে নিতে হবে, অবশ্যই পেইডের মাধ্যমে নিতে হবে। যেমন একটা বিটকয়েন দেখেন আর্ন করতে হলে আপনার কষ্ট করে আর্ন করতে হবে, অবশ্যই 4-5 ঘন্টা প্রতিদিন কাজ করলে আপনার একটা বিটকয়েন এক মাসে আর্ন করতে পারবেন। দেখুন $1726 চলতেছে।
হ্যাঁ, এখানে একটু ডলারের অ্যামাউন্টটা কম দেখাচ্ছে, বাট এটা কিন্তু এটা যেটা দেখাবো এটাই রাইট। তাহলে এখন বর্তমান $1752 চলতেছে। আপনি একটা বিটকয়েন এক মাস ধরে আর্ন করলেন, তারপর $1752 পেলেন। তা আপনি যদি মনে করেন 2-3 হাজার টাকা না খরচ করে যদি এই সিক্রেট বিষয় না জানেন তাহলে তো হবে না। এখন আপনাদের অনেকে ধারণা হতে পারে যে আমি 2000 টাকা পে করে, আমার অবশ্যই এই কাজটা শিখতে গেলে আপনার 2000 টাকা পেমেন্ট করে তারপর কাজ করতে হবে। তা বন্ধুরা, আপনারা এই যে সিক্রেট বিষয়টা নিতে গেলে আপনার পেমেন্ট করার পর আপনি নেবেন। তা আপনারা অবশ্যই ফোন করবেন, আবার ফোন করে জেনে নেবেন। আর অবশ্যই আমি একটু গ্যারান্টি দিতে পারি যে একটা বিটকয়েন আর্ন করতে পারবেন, কিন্তু কষ্ট করতে হবে, এই আছে। আমার কাছে টোটাল সিক্রেট বিষয়টা রয়েছে, বাট আমি কাজ নিজে করতে পারি না, কারণ আপনাদেরকে হেল্প করার কারণে নিজের কাজ হয় না। আর অবশ্যই আপনারা 2000 টাকা পে করবেন, তারপর আমি এই সিক্রেট বিষয়টা আপনাদের লিঙ্কটা পাঠিয়ে দেবো। তা বন্ধুরা, আপনাদের জন্য অবশ্যই ফ্রি কোনো কাজ আমি অবশ্যই পাবলিক করব, তা সেজন্য একটু ওয়েট করতে হবে আপনাদের সবারই। এখন যদি ফ্রিতে কোনো কাজ দিয়ে ফেলি সেই ক্ষেত্রে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। এজন্য এই সিক্রেট বিষয়গুলো অনেক হিডেন সিক্রেট বিষয়, এগুলো কোনো সময় কেউ পাবলিক করে না। বিটকয়েনেরটা তো বিশেষ করে করবেই না। এখন আপনার একটা বিটকয়েন যদি আর্ন করতে হয় তাহলে মিনিমাম আপনার 2000 টাকা পে করে তারপর নিতে হবে। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।